অনেক ভালো আছো। তো আমরা রাত্রে লাইভ স্ট্রিমে চলে আসলাম, ঠিক আছে? তো একটা বিষয় বলতে চাই যে আমার এক ফ্রেন্ড, ঠিক আছে, এই দাঁড়াও নেটের সমস্যা, এই free bandel মানে free bandel কেন বলছি যে একেবারে ফ্রিতে পেয়ে গেছে, ঠিক আছে? মানে ওর উপরে আমার এমন রাগ হইতাছে, মানে বলে বোঝাতে পারবো না। তারপরে তোমাদের ইভেন্ট দেখাচ্ছি, ফ্রি ইভেন্ট, ঠিক আছে? দাঁড়াও, ওর নাম হচ্ছে ফেরদাউস, গেল কই, এই তো। আরে ভাই নেটই পায় না। এই দেখো, এই দেখো, একেবারে ফ্রিতে পেয়ে গেছে ভাই। স্ক্রিনশটও দেখাইছে, ঠিক আছে, ভিডিও দেখাইছে, ভিডিও করে রাখছিল, একেবারে ফ্রিতে পেয়ে গেছে ভাই। আমরা পাই না, গেরি নাকি চোখে দেখে না আমাদের। মানে আমি এত চেষ্টা করি, আমি ফ্রিতে পাই না, এ পেয়ে গেল। তোমাদের দেখাই, ঠিক আছে, ইভেন্টটা তোমাদের দেখাই, তোমরা কমপ্লিট করো। Wait wait.